সকল ধর্মের মর্ম কথা, সবার ঊর্ধ্বে মানবতা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ভয়েস বাংলাদেশ যশোর জেলা শাখার উদ্যোগে আজকে ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনি মুসলমানদের গণহত্যা তার প্রতিবাদে এবং ইরান ইসরায়েল অবিলম্বে যুদ্ধ বন্ধের দাবিতে আজকে মানববন্ধন শুরু হচ্ছে। প্রিয় ভাইরা আমার, আপনারা লক্ষ্য করছেন বছরের পর বছর ধরে আজকে ইসরায়েল ফিলিস্তিনি গণহত্যা পরিচালিত করছে, নির্মমভাবে একটি রাষ্ট্রকে শেষ করে দিয়েছে। আজকে জাতিসংঘ সম্পূর্ণ নীরব ভূমিকা পালন করেছে, কঠোর হস্তে দমন করতে জাতিসংঘ চরমভাবে ব্যর্থ হয়েছে। আপনারা আরো লক্ষ্য করছেন মধ্যপ্রাচ্যকে উৎখাত করার জন্য আমেরিকা এবং ইসরায়েল একটি মিশন পরিচালিত করছে। তারই ধারাবাহিকতায় একটি শক্তিশালী দেশ ইরানকে ধ্বংস করার জন্য, ইরানকে যদি ধ্বংস করা হয় তাহলে মধ্যপ্রাচ্যকে ইসরায়েল গ্রাস করতে পারে। সেই অভীষ্ট লক্ষ্য অর্জন করার জন্য কোনো কারণ ছাড়া আতর্কিতভাবে ইরানের উপরে হামলা করেছে। আজকে ইরানও পাল্টা হামলা শুরু করে দিয়েছে। আমরা চাই মধ্যপ্রাচ্য নরক ইসরায়েলকে উৎখাত করতে ইরান আরো কঠিন ভূমিকা রাখুক এবং অনতিবিলম্বে বিশ্ববাসীকে যাতে করে ইসরায়েলকে দমানো যায় সেই ভূমিকা পালন করতে হবে। তা না হলে মধ্যপ্রাচ্য আস্তে আস্তে শেষ হয়ে যাবে। এখনো যদি জাতিসংঘ সুন্দরভাবে ভূমিকা পালন না করে তাহলে বিশ্বে আজকে তৃতীয় মহাযুদ্ধ হয়ে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এই জন্য মানবাধিকার সংগঠন হিসাবে আমরা যে কোনো অধিকারের লঙ্ঘনের বিরুদ্ধে আছি। আমরা মানবাধিকার প্রতিষ্ঠার কথা বলছি। আমরা ফিলিস্তিনি মুসলমানদের জন্য আমরা সারা বিশ্বে কোনো রকম মানবাধিকার যেন লঙ্ঘন না হয় তার বিরুদ্ধে আমরা সোচ্চার। এই জন্য আমরা আজকে সংক্ষিপ্তভাবে আমি আহ্বান করছি যাতে করে তৃতীয় বিশ্বযুদ্ধ যেন না বাঁধে, অবিলম্বে জাতিসংঘকে এই ইরান এবং ইসরায়েল যুদ্ধ বন্ধ করতে হবে এবং ইসরায়েলকে আন্তর্জাতিক আদালতে দোষী সাব্যস্ত করে বিচারের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, হিউম্যান রাইটস ভয়েস জিন্দাবাদ।
বার্তা উপলব্ধি করছি যে কোনো মুহূর্তে বিশ্বযুদ্ধে রূপান্তরিত হতে পারে। অর্থাৎ কর্তৃপক্ষ, জাতিসংঘ যাতে এই বিশ্বযুদ্ধের হাত থেকে থেকে আমাদেরকে পরিত্রাণের জন্য অবিলম্বে ইসরায়েল ফিলিস্তিনিদের নিরসনের জন্য কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি।
জনাব রহিম ভাই, আসলে আমরা বেশ কিছুদিন ধরে আমরা উপলব্ধি করছি ইরান একটা স্বাধীন সার্বভৌমত্ব একটি শান্তিপ্রিয় মুসলিম দেশ। সেই মুসলিম দেশের প্রায় অনেক যারা পরমাণু বিজ্ঞানী এবং অন্যান্য যে সমস্ত যারা এই তাদেরকে তারা হত্যা করে ইসরায়েল।
হত্যা প্রতিকারের জন্য ইরান আজকে যে ব্যবস্থা নিয়েছে এবং সেই অবশ্যই যুদ্ধ আজকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, ওই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ইতিমধ্যে ইসরায়েলকে কিছু না বলে ইরানকে বলছে যুদ্ধ থামাতে হবে এবং ইতিমধ্যে তিনি ইসরায়েলকে যুদ্ধ করার অনুমতি পর্যন্ত দিয়েছে। এরকম একটা অবস্থায় বিশ্ববাসীর কাছে যাতে মানবতা ক্ষুণ্ণ না হয়, সবাই তো মানুষ, সেই মানুষ যাতে নির্বিচারে মারা না যায়, সেই জন্য আমি আহ্বান জানাচ্ছি এই মানুষ হত্যার যুদ্ধ বন্ধ হোক এবং বিশ্বের শান্তি নেমে আসুক, সেই আহ্বান জানিয়ে আজ।